আজ 10ই মার্চ রবিবার দুপুর 12টা নাগাদ পুরশুড়ার চিলাডাঙ্গি গ্রামের খাঁপাড়ায় উপস্থিত ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। জানা যায়, গতকাল শনিবার 9ই মার্চ দুপুর 2:30 নাগাদ চিলাডাঙ্গি খাঁপাড়ায় আগুনে পুড়ে ভস্মীভূত 5টি বাড়ি। তবে সেই সময় অনেকেই বাড়িতে ছিলেন না। তবে দুটি গবাদি পশুর আগুনে ঝলসে মৃত্যু হয় বলে স্থানীয় সূত্রে জানা যায়। ক্ষতিগ্রস্ত পরিবারের সাথে দেখা করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। কি বললেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
গোটা এলবাসটা কিছুই নেই, সব ভেঙে কুচু কুচু হয়ে সব
একটু আমাকে একটু পলিশ বলুন।
গরিব মানুষ সব। আমার ঠাকুমা গেছে, দড়ি খুলতে পারলে না। আর কি আছে মামি এখানে সব চলে এখানে এইদিকে।
আমি বাড়িতে থাকিনি তো, আমার শরীর খারাপ, আমি মেয়ের ঘর গেছিলাম। তারপর আমার বৌমাই ছিল, ও সব জানে, ও সব দেখেছে।
তারপরে এসে
এসে দেখছি এই ব্যাপার, এই রকম।
আজকে বিধায়ক এসেছিলেন, আপনার সঙ্গে দেখা করলেন, কি বললেন?
অ্যালবেস্টার দেবে বলেছে, বাড়ি করে দেবে বলেছে, আর চাল দিয়েছে, আলু দিয়েছে, কাপড় দিয়েছে।
কি নাম আপনার?
রাধারানী ঘড়ুই।
কোথা বাড়ি আপনার?
আমার বাড়ি চিলেরাই।
তো কাল দুপুরবেলায় আপনার হচ্ছে বাড়িতে আগুন লেগে যায়, কি হয়েছিল?
ওই যে আগুন সব কিরম করে কী হয়ে গেছে, আগুনটা ধরে গেছে কিছুই বুঝতে পারেনি। হ্যাঁ, তারপর ধর ধুধু করে আগুনে যখন উঠছে যখন, তখন এসব জল ঢালাঢালি করছে, মানে ঘেঁষতে পারে না। দুটো ছাগল ছিল, সেও একদম ধরপড় করে মরে গেছে আগুনেতে।
আগুনে পুড়েই?
হ্যাঁ, আগুনে পুড়ে মরেছে।
মানে টোটাল ঘর বাড়ি যা ছিল সমস্ত কিছু
সব, হ্যাঁ সব, হ্যাঁ এইখানে থাকি এইখানে খাই, সব বালিশ কাঁথা সব এইখানে সব পড়ে গেছে।
বিধায়ক এসেছিলেন বাড়িতে, আপনার বাড়িতে দেখা করলেন, কি বললেন উনি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওরা দিয়ে তো চাল আড়া সব দিয়ে গেল, সব দেখেছে, চাল আলু এসব দিয়ে গেল।
আর কিছু বলেছে?
হুম, পরে সব কী দেবে বলেছে, বাঁশ ফাঁস দেবে কি হ্যাঁ অ্যালবেস্টার দেবে, ওটা দেখি তারপর আমরা বলে এই কথা বলবো।
কি নাম আপনার?
আমার নাম মহামায়া সিং।
মহামায়া সিং।
সিং, হ্যাঁ।
দেখুন, একদমই একদমই গরিব পরিবার, দেখেছেন বাড়ির অবস্থা দেখেছেন, পুরো পুড়ে ছাই হয়ে গেছে, একদম কিচ্ছু নেই বাড়ির। একেতে তো প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পাওয়ার যোগ্য, এখানকার যে পঞ্চায়েত যারা আছে, পঞ্চায়েতে যারা আছে তারা দেয়নি, যেটা আমরা লোকসভার পরে ব্যবস্থা করব। কিন্তু এখন সাময়িকভাবে যেইভাবে যে কোনো ঘটনাই ঘটুক না কেন, আগুন লেগে গেছে বাড়িতে, এটা খুবই মর্মান্তিক। বাড়ির মধ্যে ছাগলও ছিল, ছাগলটা পর্যন্ত মারা গেছে, এমন আগুন লেগেছে। তো সেখানে এসেছি, এসে পরিবারের পাশে কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম। আগামী দিনে এরা বাড়িটা তৈরি করুক, বাড়ি তৈরি করার পর ছাউনি দেওয়ার জন্য যেটুকু অ্যাডভেস্টার লাগবে আমি চেষ্টা করবো অ্যাডভেস্টারটা এখানে পাঠিয়ে দেওয়ার জন্য। এরা আগে বাড়িটা রেডি করুক, কাঠামোগুলো করুক। আর পরবর্তী বিষয়, এখানে আবাস যোজনা বাড়ি পাওয়ার যোগ্য এরা, এদের নামগুলো আমি বিবেচনা করবো। এর আগে তো আমি পুরশুড়াতে গিয়েছিলাম, একটা জায়গাতে আগুন লেগে গিয়েছিল, তাদেরও বলে এসেছিলাম সেম কথা। সময় আসুক, লোকসভা পরবর্তী অবস্থায় এদের প্রধানমন্ত্রী আবাস বাড়ির জন্য আমি ব্যবস্থা করাবো।
সে কিচ্ছু না।
এইটা।
এইটা একটু দেখুন।